হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ ছোলার ডালের রেসিপি করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণে এই রেসিপিটি করা যায়। চলুন দেখে নেওয়া যাক কেমনভাবে রেসিপিটি করছি। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে নিই। প্রথমে আমি আড়াইশো ছোলার ডাল প্রেসারে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। সাতটা সিটি মেরেছি, ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সিং বোলে কয়েক টুকরো আদা নিয়ে নিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিলাম আর একটা বড় টমেটো দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেব। এরপর কড়ার মধ্যে তেল দিলাম, তার মধ্যে নারকেল কুচি দিয়ে দিলাম, একটু নুন দিলাম। নারকেলগুলো ভালো করে ভেজে নেব। নারকেলগুলো একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে কিশমিশ দেব। কিশমিশগুলো আর নারকেলটা একসাথে ভেজে এবার তুলে রাখবো, ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই তিনটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। এরপর জিরে ফোড়ন দিলাম। এরপর পেস্টটা যেটা আগে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে একটু এটা কষতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে আবারও কষে নিতে হবে, আর একটু নুন দিলাম। এবারে নারকেল আর কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, ওর সাথেই আবার কষে নিলাম। এবার ছোলার ডালটা দিয়ে দেব। সবটুকু ছোলার ডাল দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। জল দিয়ে ঢেকে রেখেছিলাম, একটুখানি ফুটে গেছে। এর মধ্যে আমি চার চামচ চিনি দিয়েছি, আবারও চাপা দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে পুরো ভালো করে। এর মধ্যে আমি ভাজা মশলার গুঁড়ো দিলাম আর হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখুন ছোলার ডালটা রেডি হয়ে গেছে পুরো। আপনারা চাইলে নিরামিষ দিনে বা কোনো অকেশনালি লুচি, রুটি, পরোটা কিছুর সাথে এই ছোলার ডালটা করে খেতে পারেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ছোট্ট করে একটা লাইক করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি।